আসসালামু আলাইকুম। South Sudan এর bentiu থেকে সবাইকে স্বাগতম। আগামী 2 মাস বেন্টুতে আমি যে জায়গাটাতে বা যে হাউসে থাকবো সেটা নিয়ে আজকের ভিডিও। আমাদের এক্সপ্রেস হাউসের যে কম্পাউন্ড, এখানে দুই ধরনের। এই পাশে আছে হচ্ছে গ্রামীণ একটা ছোঁয়া, আর ওই পাশে হচ্ছে ইট কনক্রিটের তৈরি যে নর্মাল বাড়িগুলো। কিন্তু আমি ব্যক্তিগতভাবে গ্রামীণ জীবন পছন্দ করি, তাই এখানে থাকবো আর কি আমার সিদ্ধান্ত। তো এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো স্থানীয় ঐতিহ্যবাহী গোলাকার যে ঘর দেখতেছেন, যাকে বলা হয় tukul house. এই টুকুল ঘরগুলো গোলাকার বা অর্ধবৃত্তাকার মাটির দেয়াল আর খড়ের ছাদের সমন্বয়ে তৈরি। গরমের দিনে ভিতরে ঠান্ডা থাকে আর বৃষ্টির সময় পানি ঢুকতে পারে না। প্রকৃতির সঙ্গে মিশে থাকা এই ডিজাইন হাজার বছরের অভিজ্ঞতার প্রতিফলন। প্রাচীনকালে আমাদের বাংলাদেশে গ্রামে কিছু মাটির তৈরি যে ঘর ছিল, উপরে ছন, ওরকমটাই। এখানকার মানুষ গ্রামের পরিবারগুলো একাধিক টুকুলে বাস করে, একটি শোবার ঘর, একটি রান্নার জন্য আর একটি অতিথিদের জন্য। প্রতিটি ঘর শুধু থাকার জায়গা না, এটি পরিবারের সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক। সৌন্দর্য ও জীবনধারা দূর থেকে এই ছনের ছাউনি দেওয়া ঘরগুলো প্রকৃতির সঙ্গে একাকার। সাদামাটা জীবন, মাটির গন্ধ, খড়ের ছাদ, সব মিলিয়ে আফ্রিকার গ্রামীণ সৌন্দর্য ফুটে ওঠে। চারদিকে শুনশান নীরবতা, সকালবেলায় পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভেঙে যায়, সত্যি কথা। বিশেষ এই ঘরটাতে কয়েকদিন থাকার পর আমার যেটা উপলব্ধি হয়েছে যে মনে হচ্ছে যে আদিম যুগে 50-100 বছর আগে ফিরে গেছি, যেখানে লাইফটা হচ্ছে খুবই সাদামাটা, খুবই স্লো, আধুনিকতার কোনো ছোঁয়া নাই। এটা হচ্ছে ভিতরের দৃশ্য বা ভিতরটা কীরকম। তো আমাদের বেড আছে, ফ্যান আছে, মশারি, যে পানি যেন বৃষ্টির পানি যেন নিচে না পড়ে, খুব সুন্দরভাবেই হচ্ছে ওরা এটাকে সাজাইছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই হাউসে থাকার জন্য আমাদের প্রতি মাসে বিশাল একটা টাকা হচ্ছে আমাদের কোম্পানি আর বাড়ির যে মালিক তাদেরকে পেইড করতেছে। প্রায় আমি যেটা শুনলাম প্রতি মাসে এখানে প্রায় 10,000 টাকা একটা একটা রুম ভাড়া। তাহলে চিন্তা করতে পারতেছেন। এই ছোট্ট ঘরগুলো দেখলে মনে হয় সরলতাকেও কত সৌন্দর্য লুকিয়ে থাকতে পারে। South Sudan এর গ্রামীণ জীবন আমাদের শেখায় প্রকৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিলেই জীবনের আসল মানে।